বিএনপির ভাইস প্রেসিডেন্ট বরকত উল্লাহ ভুলু বলেছেন, যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা দেশকে সিরিয়া, আফগানিস্তান বানাতে চায়।
যারা পিআর বলে দেশের মানুষের খোলা পানি স্বীকার করে দেশকে অস্থিতিশীল করতে চায়, দেশকে অরাজক পরিস্থিতিতে নিয়ে যেতে চায়, দেশের মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চায়, যারা দেশকে আবার একটি পশ্চাৎপদ অবস্থানে নিয়ে যেতে চায়, একটি উন্মুক্ত রাজনীতি এবং গণতান্ত্রিক সহনশীল রাজনীতির থেকে বেরোয় একটি কি বলে একটি র্যাডিক্যাল রাজনীতির দিকে দেশকে যারা নিয়ে যেতে চায়, যারা বাংলাদেশকে আফগান বানাতে চায়, সিরিয়া বানাতে চায়।
তিনি বলেন, পিআর পদ্ধতি কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটি দেশ ধ্বংসের পদ্ধতি।
আমাদের দেশ এখনো শতভাগ শিক্ষিত হয়নি, আধুনিক বিশ্বে প্রবেশ করেনি, অতএব এই উপমহাদেশেও এই পিআর পদ্ধতিতে কোনো অংশ নেই। তাই আমরা বলতে চাই এবং গণতান্ত্রিক এই পার্লামেন্ট সিস্টেম যে দেশ থেকে আসছে ব্রিটিশ, সেখানেও কোনো পিআর পদ্ধতি, ভারত পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সেখানেও কোনো পিআর বলে কোনো শব্দ নেই।
শনিবার দুপুরে চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার নারায়ণপুরে বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। ভুলু আরও বলেন, পিআর পদ্ধতি জনগণের মতামতকে গুরুত্ব দেয় না, জনগণ স্থানীয় প্রার্থীকে দেখে ভোট দিতে চায়, আর পিআর পদ্ধতি সেই সুযোগ কেড়ে নেয়।
পিআর পদ্ধতিতে যদি এমন এক পদ্ধতি, একটা লিস্ট টাঙ্গায় দিবে, আমি ভোট দিলাম এখানে শামীম সাহেবকে বা ধানের শীষে, আর প্রার্থী জিতবে দিনাজপুর থেকে বা খাগড়াছড়ি।
তিনি আশাবাদ ব্যক্ত করেন যে যথাসময়ে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বিএনপি নির্বাচনে অংশ নেবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক যুবদল নেতা জাহাঙ্গীর আলম মৃধা। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর ড্যাব সভাপতি প্রফেসর ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম, বিএনপি নির্বাহী কমিটির সদস্য মাহবুবুর রহমান স্বপন, ডাক্তার গালিব হাসান প্রীতম সহ স্থানীয় নেতারা। চাঁদপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীমের উদ্যোগে সহস্রাধিক মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়।
আমরা চেষ্টা করব দশ থেকে বারোটি ক্যাম্প করার জন্য, কারণ সময় তো সংক্ষিপ্ত। আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে দুটো করে ক্যাম্প করার।